গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল আলুর তরকারি মা বসিয়ে দিয়েছে, আর মাঠে আজকে আলুতে মাটি দেওয়া হচ্ছে, সেই জন্য কিষেনের আলুর তরকারি যাবে, আর আমরা বাড়িতে সবাই খাবো। তো একটু বেশি পরিমাণেরই চাপানো হয়েছে। তো আদা রসুন পেঁয়াজগুলো একটুখানি ছুলে বেটে দিলে মায়ের একটুখানি হেল্প হয়। তো দেখো জ্বালন হিসেবে রয়েছে এখানে তিলখারি, বাদাম, বাদামের গোড়া। তো সেই সেই যে বাদামের সিজনের সময় যে গোড়াগুলো রেখে দিয়েছিলাম ওই চালায়, তো মাঝে মাঝে দুটো দুটো করে এনে দিচ্ছি, আর জাল খুব সুন্দর জ্বলে জানো তো। আর এখানে দেখো রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছি, আর সমস্ত বাসি কাজ হয়ে গেছে। প্রচুর বাসন ছিল, তো সেগুলোকেও মাজা হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছি। আর যে সমস্ত বাসি কাজ তো থাকে সে তো তোমরা জানোই, তো সব সবই সারা হয়ে গেছে। আর পূজা এখন পড়তে বসেছে বাবার শরীর বাবার কাছে। তো বাবার শরীরটা না দিন পনেরো আগে খুব খারাপ ছিল, তো সেই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, এখন একটু ভালো আছে। আর ডাক্তারের এখন ট্রিটমেন্টই আছে, আশা করছি আস্তে আস্তে সেরে যাবে। আজকের ওয়েদারটা দেখছো, চারিদিক যেন একদম মেঘলা মেঘলা, মেঘলা বলতে কুয়াশায় ভর্তি হয়েছিল। আর কুয়াশায় পরে যে রোদটা ওঠে দেখো খুব সুন্দর লাগে, আর ঝলমলেও দেখো চারিদিক লাগছে। আর কুয়াশাচ্ছন্ন থেকে একদম ঝলমলে আকাশ হয়ে যাচ্ছে, আর দেখতেও ভালো লাগছে, আর রোদটা যেন একদম মিষ্টি লাগছে। আর বাবু সোনা এখানে পড়ার তো কোনো বালাই বালাই নেই, কেননা আমি যতক্ষণ না ওকে বই নিয়ে বসাবো তো ও পড়তে বসবে না।
এবার চাপা দিয়ে এবার ফুটুক, তবে রংটা লাগবে।
পড়তে বস পড়তে বস করে মুখ ব্যথা হয়ে গেলেও পড়তে বসবে না, এই রকম ব্যাপার। ভাবছি সামনের বারে ভর্তি করে দেবো স্কুলে। আর দেখো মায়ের তরকারি এখানে সাম্বার দেওয়া হয়ে গেছে, আদা রসুন আগেই বেটে দিয়েছিলাম, তো এবার ঝোলটা ফুটলে নামিয়ে নেবো। বাড়িতে বললাম অনেকজনই আছে, তো দিদিরা এসেছে, দিদি এসেছে, বোনঝি এসেছে, তো এটা হলো আমার আর এক মেয়ে। তো সবাই মিলে এসেছে, খুব আনন্দও লাগছে। আর একসঙ্গে দেখো এখানে আলু ভাতে তৈরি করছি, তো কিছু কেমন মুড়ি খাওয়া হবে। আর দেখো এখানে আলু ভাতে তৈরি করা হচ্ছে তো ভাত খাওয়ার জন্য। আর মা দেখো এখানে পেঁয়াজ, এ পেঁয়াজ বলছি, এখানে লঙ্কা ভালো করে একদম তেল করেছে, আর রয়েছে পাঁপড় ভাজা, তার সঙ্গে বেগুন ভাজা।
নিয়ে মুড়ি নিয়ে নে মামা, একবারে বেড়ে ফেলো না দুজন দুজনে।
হুম নিচ্ছি তো মায়েরও নিয়ে আসো। মা আসছো মা? হ্যাঁ হয়েছে কপি কাটা হয়েছে? কপি কেটেছো? ও ও আর শাক নেওনি? ওইটা নিয়ে নাও না, বড়টা নিয়ে নাও। বন্ধুগণ, এইরকম জমি থেকে টাটকা তাজা সবজি তুলে রান্না করার মজাটাই আলাদা। তো চলো দুপুরে সমস্ত কাজ বাজ সেরে আবার তোমাদের কাছে আসছি বিকেলে। তো বিকেলে পিঠে ভাঙার পর্বে।
কোনাতে ঠাকুরের আছে।
তো বন্ধুরা দেখো দুপুরে সমস্ত সব কিছু কাজ বাজ সেরে আমি, দিদি, মা মিলে এখন পিঠে চাল কুটতে বসেছি। তো দেখো কিছুটা শিলে গুঁড়োনো হচ্ছে আর কিছুটা হচ্ছে হামলদস্তিতে। এখানে কেয়া চাল এ করছে, চা চালছে। আর দেখো কতটা করে গুঁড়ো পড়ছে, আর দেখো কি সুন্দরভাবে পড়ছে।
এই আচ্ছা আচ্ছা।
হলদে হলদে। এরপরে ঘটে গেছে বেশ কিছুদিন, বাবা মাও নিজেদের বাড়িতে চলে গেছে আর দিদিরাও। তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, আর কোনো কিছু ব্লগ শেয়ার করা হয়নি। পিঠে করা থেকে আরম্ভ করে রান্না বান্না মায়ের হাতের, তো কিচ্ছু শেয়ার করা হয়নি। আর খুব ব্যস্ততার মধ্য দিয়ে কেটেছে, কেননা বাবাকে নিয়ে ডাক্তারখানা যেতে হয়েছে, বাবার শরীরটা ঠিকঠাক রাখার একটা মাথায় দায়িত্ব ছিল, তো সেটাও যথাযথ পালন করা হয়েছিল। খুব ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। তো এই রকম ব্যস্ততার দিক দিয়ে কাটিয়ে কাটিয়ে আমার আর ব্লগ শেয়ার করা হয়নি। তো তোমাদের তো সকালবেলাটা আজকে শেয়ার করলাম, কেননা চারিদিকে ছিল কুয়াশায় ভর্তি। আর তারপরে দেখো কি সুন্দর কাঠফাটা রোদ্দুরের মতন বেরিয়েছে, তো ভালো লাগছে। আর সকালবেলা কিছু কেমন জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো প্রায় শুকনো হয়ে এসেছে। আর দেখো এক বালতি মতন কাচা ধোয়া ছিল, তো সেগুলোকেও এখন কাচা ধোয়া করে দিচ্ছি। তো বাবা মা চলে গেলে যেমন হয়, তো মন মেজাজটা খারাপ হয়ে যায়, তো তো সেই রকম। আর দেখো সকালে সমস্ত কাজ বাজের ভেতরে এই এক কাচাকুচি। তো এই যে বাবুসোনা সোয়েটার কেচে দিচ্ছি, কেননা ও তো দাদু বাড়ি গিয়েছিলো, তো ধুলোবালি এরকম বুঝতেই তো পারছো, তো সেই জন্য এবার ধুয়ে দিলাম। ধোয়া হয়ে গেলে আলমারিতে তুলে রেখে দেবো। তো আলুর তরকারিও হয়ে গেছে, মুড়ি খাওয়ার সমস্ত জোগাড় যন্ত্র। আর বাবুসোনা এখন উঠোনে খেলছে। তো চলো একটু শেয়ার করি। কি দিয়েছো বাবুসোনা? বাবা বম দিয়েছে এখানে? ওই দেখি দেখি আমার বাবুসোনা কি নিয়ে খেলা করে গো। হ্যাঁ বম, কত বড় বম, দেখি দেখি দেখি। দেখো বন্ধুরা এখানে গোল গোল পাখি, এখানে বম হয়েছে।
এগুলো বম না গো, না এগুলো বম নয়, ওইগুলো ঠাকুরের চান জল এগুলো।
এগুলো বম? ও তাহলে কি? ওরে বাপরে, তুমি খেলা করছো? তুমি খুব ভালো ছেলে হয়েছো। দেখি দেখি মুখটা দেখি। ওরে বাবরে, আমার খুব ভালো ছেলে হয়েছে তুমি।
তুলসী পাতাও তোলা আছে। তো তুলসী পাতাগুলো দেখো আমি ভালো করে ধুয়ে আর ইয়ে করে রেখে দিয়েছি, শুকনো করে ধুয়ে আর জল ঝরিয়ে রেখে দিয়েছি, এটা অনেক দিন থাকে। এখানে দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো ঠাকুরের বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি, সেবাটা দিয়ে দেবো। আর এখানে আমার গোপুসোনারাও রেডি হয়ে গেছে স্নান টান করবে বলে। তো চলো চলো বন্ধুরা এখানে সেবা দিয়ে দিই। এই যে গোপুসোনা একবারে রেডি হয়ে গেছে স্নান করবে বলে। তো স্নান টান সেরে পুজোটা দিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গোপুসোনার একদম সেবা দেওয়া হয়ে গেছে, স্নান টান সেরে একদম বাবু হয়ে ঠিক বসে রয়েছে। এখন উনুনে বসিয়ে দিয়েছি ভাত, এখন যাব সবজি বাগানে। তো চলো সবজি বাগানে কি কি সবজি আছে দেখি। তো বন্ধুরা দেখো আমি এখন সবজি খেতে চলে এসেছি। তো এখানে নিয়েছি চাকু, তো দেখি কি সবজি পাওয়া যায়। তো এখন তুলবো দেখো এখানে সিম, যে সিম আছে। তো এখন এই ছোটো কপিটা নেবো, কেননা এই ছোটো কপিটা নিলে আমাদের হয়ে যাবে। ছোটো কপিটা নিয়ে নিই, এগুলো বাদ দিয়ে দিই। ব্যাস। আর নেবো ধনে পাতা। তো এখানে দেখো ধনে পাতা নেওয়া হয়ে গেছে, আর নেওয়া হয়ে গেছে ফুলকপি আর শিম। আর দেখো আমার নতুন রক্ত গাঁদা গাছে কেমন ফুল ফুটেছে দেখো। তো চলো বন্ধুরা এখন বাড়ির দিকে যাওয়া যাক।
কি করছো? আজকে চলো একটা জবর ঘ্যাঁট তরকারি রান্না করা যাক। তো বাবুসোনাকে তো আগেই চান করিয়ে দিয়েছি, তো চান করানো হয়ে যাওয়ার পর আগে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা একটুখানি ফুটতে লাগে, তো সেই জন্য সবজিগুলোও নিয়ে আসা হয়ে গেল জমি থেকে। তো দেখো কত রকমের সবজি পেলাম। তো এখনও তুললে হতো, বাঁধাকপি ছিল, তো ওগুলো আর কি হবে। তো আজকে ভাবছি যে একটুখানি পাঁচ মিশালি আনাজের তরকারি করব। তো গাছ থেকে তোলা শিম, তারপরে রয়েছে এখানে ফুলকপি, আর রয়েছে ধনে পাতা। তো কাঁচা টমেটো দিয়ে আজকে একটা ঘ্যাঁট টাইপের করব, তো দেখি কেমন ভালো হয় কি না। আর শীতের সবজি যে কোনো আনাজই বলো, তো এটা ওটা দিয়ে রান্না করলে দেখবে খেতে টেস্টটা খুব ভালো আসে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সামনেই নদী থেকে, বিক্রি হচ্ছিলো ঘুষো মাছ, তো সেটাই এনেছে। তো চিংড়ি ভুসোর থেকে একটু বড়, তো চিংড়ি ভাবি, তো সেই মাছ এনেছে। তো সেই মাছ আজকে করব ভাজা, আর পাঁচমিশালি সবজির একটা তরকারি, আর করব বেগুন ভাজা। আর শীতকালীন দেখবে বেগুন ভাজাটা খেতে দারুণ লাগে, খুব মিষ্টি লাগে। বেগুন সেঁকাই বলি পোড়াই বলি, শীতকালীন বিশেষ করে তো অসাধারণ টেস্ট আসে, মিষ্টি লাগে খুব সুন্দর। তো দেখো আমার আনাজ এবার কাটা হয়ে গেছে। আর বেগুনটা দেখো গোল গোল করে, আর বেগুন দেখবে গোল গোল করে ভাজা খেতে বেশ ভালো লাগে। আর আমার ভাতটা হয়ে গেছে, তো এবার উপর দেবো বলে ভাতের গায়ে ন্যাতা বুলিয়ে নেবো। আর আমি এখানে আলুটা ছাড়িয়ে নেবো। তো আলু ছাড়িয়ে একদম কোটাকুটি করে রেখে দিলে তো রান্না করতে সুবিধেই হয়। আর কাঠের জালে তারপরে এরকম জমি থেকে টাটকা তাজা সবজি তুলে রান্না করার আনা আনন্দটাই আলাদা। আর আজকে মশলা হিসেবে দেবো আদা জিরে সর্ষে বাটা। তো চলো এখানে একদম কাটা ধোয়া রেডি। দেখো ফুলকপি ডুবো ডুবো করে এখানে আলু ফালি ফালি করে নিয়েছি, বেগুন দিয়েছি চার টুকরো, আর দেবো শিম। আর এখানে দেখো বেগুন ভাজা আমার রেডি, পেঁয়াজও রেডি। আর বললাম মশলা হিসেবে দেবো আদা জিরে সর্ষে বাটা। তো চলো এখানে কাঁচা টমেটো দিয়ে একটুখানি রান্না করে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মশলা কষানো হচ্ছে। তো সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল দেবো।
বন্ধুগণ রান্না বান্না একদম আমার শেষ। আর দেখো এখানে বেগুন ভাজা একদম লাল লাল হয়ে রেডি হয়ে গেছে। আর হয়েছে একদম ঘ্যাঁটের তরকারি। আর ঘ্যাঁটের তরকারিটা নয় অসাধারণ হয়েছিল, টেস্ট টেস্টটা একদম দারুণ হয়েছিল। আর একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম, আর ঝাল ঝাল করে যে কোনো তরি তরকারি করলে না একটু খেতে আমার ভালোই লাগে। তো দেখো একদম তরকারি রেডি। আর এখানে মুচমুচে করে ঘুঁচো মাছ ভাজা, দেখো একদম মুচমুচে করে ভেজেছি। আর রয়েছে গরম গরম ভাত। তো ব্যাস ভিডিওটা আমার এতটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ততক্ষণের জন্য টাটা।